হ্যালো বন্ধুরা, দেখো দুপুরবেলা নিরামিষ রান্না করেছি দেখে রাতে এসে এইসব নিয়ে এসছে। দেখো কি বলবো বলো, তোমরা তো বলো শনিবারে নিরামিষ খেতে, দিদিভাই শনিবারে নিরামিষ খাবা বা বারে একটা দিন নিরামিষ খাবা, কি করে খাবো বলো? দিনের বেলা নিরামিষ করবো, রাত্রিবেলা মাছ মাংস খাবো, এই হচ্ছে আমাদের বাড়ি নিরামিষের। আজকে যদিও নিরামিষের দিন না, আমি এমনি করেছিলাম। তো এই যে দেখো এটা রান্না করেছি আজকে, এটা এত টেস্ট হয়েছিল খেতে, এরপরে কি লাগে এইসব আনতে, সত্যি আজকে এটা খুব দারুণ হয়েছিল খেতে। আর এখানে আমের টক তো রয়েছে, এই যে। তো চলো দেখিয়ে দিচ্ছি কি এনেছে। এগুলোর মধ্যে কি, এর মধ্যে রয়েছে পেঁয়াজ, পেঁয়াজ কেটেছে দেখো, আসলে দোকানে এরমই দেবে, আর এর থেকে কি ভালো দেবে। যাই হোক, পেঁয়াজ আর শসা দিয়েছে, এটার মধ্যেও আছে পেঁয়াজ শসা। বাজার থেকে আবার শশাও কিনে নিয়ে এসছে বাবা, পেঁয়াজই তো দেয়নি গো, শুধু শশা দিয়ে রেখেছে এক গাদা। শশার দাম এখন সস্তা না, ওই জন্য বেশি করে শশা দিয়েছে, পেঁয়াজ কম দিয়েছে। আচ্ছা পেঁয়াজ আমি পরে কেটে নিচ্ছি যদি খাই। তো এই যে কি হতে পারে এটার মধ্যে বলো তো, বলতে পারবে কি? নিশ্চয়ই বুঝতে পেরেছো, পেঁয়াজ আর শসা যখন রয়েছে, এর মধ্যে রয়েছে হাজি বিরিয়ানি। দেখো গরমে এসব খাওয়া উচিত না, তাও নিয়ে এসছে, নিয়ে এসছে যখন খেতে তো হবেই এখন। করিস না, এই দেখো, ওয়াও, ও মা, leg piece, chicken leg piece. আর রয়েছে একটা আলু, এই যে, আর একটা আন্ডে। মা ডিমটা তো ভাঙাচোরা দিয়েছে, এটা তুমি খাবো, ভাঙাচোরা ডিম খাবো না, ভাঙাচোরা ডিম ও খাবে, মানে তোমাদের দাদা ভাই খাবে। ভাঙা ডিমটা নিয়েছো কেন বলতে পারোনি? নেবো না, ভাঙা ডিম নেবো না। তো এই যে একটা থালা বেড়ে নিলাম, মানে গুছিয়ে নিলাম। এবার আমার থালাটা গুছানো যাক। এটার মধ্যে শসা বেশি, পেঁয়াজ কম। আমারটার মধ্যে আবার কি মাংস এনেছে, কি দিয়েছে ভগবান জানে, দেখা যাক কি দিয়েছে। ও মা, এটার মধ্যেও তো রয়েছে। এটার মধ্যেও লেগ পিস। আর এ বাবা, এই ডিমটা ভালো হয়েছে, এটা আমি খাবো, কিচ্ছু করার নেই। আমার এত বড় আলু, আমি এত বড় আলু খাবো না, আলুটা চেঞ্জ করে নেবো। এত বড় আলু, এটাও বড় যদিও, তবু অত বড়টা খাবো না, এত বড় আলু দিয়েছে। তো চলো রাতের খাওয়াটা তো একেবারে জমে যাবে।
সাথে আমি একটা আমার তৈরির মাছ নেব, এঁচোড় মাছ। জানি না এটা দিয়ে খেতে কেমন লাগবে, যেমনই লাগুক আমি খাবো, কারণ এটা খুব ভালো রান্না হয়েছে আজকে। দেখি এটা দিয়ে খেয়ে একটু। হ্যাঁ, এটা আজকে সত্যি খুব ভালো হয়েছিল। এই নতুন খাবারটা কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগলো তো। ইঁচড় দিয়েছো?
আমার জিজ্ঞেস করছে এটা কি দিয়ে রান্না করেছো, বুঝতে পারিনি খেয়েও। অ্যাকচুয়ালি হট করে দেখলে কেউ বুঝতে পারবে না যে এটা কি হয়েছে রান্না। তো রাতের খাওয়াটা জানি গরমে এগুলো খাওয়া উচিত না, কিন্তু এনে যখন ফেলেছে খেতে তো হবেই। একটু আমের টক নিয়ে নি। একটু টক দই আনতে পারোনি? এত কিছু যখন এনেছো একটু টক দই আনা উচিত ছিল তোমার, বুঝলে? এটা দারুণ হয়েছে। তো আমার ডিনারটা তো আজকে একদম ফাটাফাটি, খুব ভালো হলো। জানি না আমি পুরোটা কমপ্লিট করে খেতে পারবো কিনা, তবে চেষ্টা করবো, যেহেতু ভালো মন্দ। এটা খেতে আমার গলা আটকে গেছে, এটা হচ্ছে আমার অভ্যাস। এটা খেতে আমার দারুণ লাগে। তো চলো আমি একটু আস্তে সুস্থে খাই, তোমরাও খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো। সবাইকে গুড নাইট। ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমার এই ভিডিওগুলো। আর যদি মনে করো কাউকে শেয়ার করবা তো শেয়ার করতে পারো। আর যারা যারা এখন আমাকে ফলো করেনি প্লিজ ফলো করে পাশে থেকো। ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।